আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দাদা আজকে তো অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি,
আজ অনেকগুলো গাড়ি বাজার খারাপ, আজ বেচা কেনাই নাই কেউ, একবারে বেচা কেনা নাই কয়।
একদমই বেচা কিনা নাই আজ মোট। না হলে তো
তাই তোরা ডুবি টাবি যায় না, মানুষের অশান্তি, সেজন্য বেচা কেনাই নাই কেউ বাইরে কোনো।
পিছনে তো না হলে তো 6 থেকে 7টা গাভী রয়েছে, 6 থেকে তো 7টা গাভী রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে একদমই বেচা কিনা নাই।
একদমই বেচা কেনা নাই কেউ, কাস্টমারই নাই কেউ হাটে, তাহলে তো বেচা কেনা হবে, কাস্টমারই নাই, বাজার এত খারাপ।
হাটে কাস্টমার কেমন আছে? আচ্ছা, মানে দূর দূরান্ত থেকে হয়তো কাস্টমার আসতে পারে না।
এই বৃষ্টি আর এদের ইয়ার জন্য মানুষের সাথে পয়সা নেই, আর এদের চাচ্ছে বন্যা টন্যায় ডুবি দেওয়া মানুষ ইয়া হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তো এখন মানে আগের থেকে সস্তায় গরু কিনতে পারবে সবাই।
আগে ছিল সস্তা, মানে কি
প্রতি গরুতে না হলেও কতটুকু করে কম হবে?
তাও গরু বোধ 20,000 করে নাই, 20,000 করে করবে।
20,000 করে কম হবে। আচ্ছা, তো আজকে গাভী যে গরুগুলো তুলে ধরবো, তো দর্শকদের উদ্দেশ্যে চলুন এক এক করে তুলে ধরি।
হ্যাঁ দেখেন,
দাদা সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার গাভী দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ বডির গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ বিগ বডি,
আচ্ছা, এটার কি বাচ্চা আছে?
না বাচ্চা না গাছ প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট, এ তো সৌন্দর্যই অন্যরকম।
হ্যাঁ আর অরিজিনাল গাবি, অরিজিনাল রেড কো, এটা ভারতের রেড কো গরু, এই বিহারের পাণ্ডবের গরু।
আচ্ছা আচ্ছা, বিহারের গরু।
হ্যাঁ বিহারের গরু, বিহারে আনে এই চূড়া লাইনে কিছু পার করা হয়, চুরি চালান।
দাদা আপনারা কি বিহারেতে চূড়াই লাইনে?
হ্যাঁ বিএসএফ আর পুলিশের পয়সা দিয়ে পার করা হয়, এসব বিহারের গরু।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনারা তো মনে হয় এক সময় সরাসরি আনছেন নাকি?
আর সরাসরি তো লাইন ছিল, এখন লাইনটাই চূড়া লাইনে পার করা লাগে।
আচ্ছা আচ্ছা, এখন হয়তো টাকার মাধ্যমে আনা লাগে।
হ্যাঁ টাকা খরচ হয়।
এই যে সিরিয়ালের 1 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি প্রথম বিয়ান নাকি
এটা প্রথম, আগে একটা বিয়ান দিয়েছে, দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয়, প্রথম বিয়ানে 17-18 পাওয়া গেছে, এবার বেশি হবে,
আগে একটা বিয়ান দিছে? প্রথম বিয়ানে কতটুকু পাইছেন দুধ? এখন কতটুকু আশা করা যায়?
তা তো বেশি হবে, তা তো 20 আশা করা যায়।
20 আশা করা যায়। কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
180 টাকা
1,80,000। এখানে কি দরদাম করা যাবে?
দরদাম করা জায়গা আছে।
অবশ্যই জায়গা আছে। দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা মাশাআল্লাহ চমৎকার, লুজ তো অনেক দেখতে পাচ্ছি।
আর গরু দেখবেন চলা আছে নাকি, অনেক মানে রোজ মানে কি পাঁচ টাকা কত,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। 1 নাম্বার গরু। সিরিয়ালের 2 নাম্বারে দাদা যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও ভালো সুযোগ গরু, এটা গরু আমার সমান গরু না।
আপনার সমান লম্বা হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কয়টা বিয়ান দিছে?
এটা আগে একটা দ্বিতীয়, আর দাঁতে চারটি,
এটা দ্বিতীয় বিয়ান। ওলান তো একদম মানে কি বলবো আর,
এবার 25 দুধের গরু,
25-এর দুধ হয়। আচ্ছা, মানে প্রথমবারে কতটুকু দুধ হয়েছে?
প্রথমবারে 18-20 করে হয়েছে,
প্রথমবারে 18 লিটার 20 লিটার হয়েছে।
এটা হয়েছে। হ্যাঁ এবার 25-25 হবে।
এবার 25-এর বাচ্চা আছে তো সাথে।
বাচ্চা সাথে আছে,
দর্শক এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে কিন্তু মাশাআল্লাহ, এবং গাভীটার পায়ের গিরাগুলো দেখুন।
বাচ্চা কখন বাচ্চা।
আচ্ছা, এটা আবার সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তো দুধ কতটুকু পাচ্ছেন দাদা এখন?
এখন ধরেন 20-22 পাচ্ছি,
20-এর 22-এর পাওয়া যাচ্ছে।
আর 25-এর দুধ হবে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি হবে 25-এর।
হ্যাঁ, দাম পাবে 2,40,000।
কেমন দাম পড়বে? 2,40,000। অবশ্যই কথা বলে দরদাম, অবশ্যই দরদাম করে দর্শক নিতে পারবে।
25-এর দুধ দোয়ান নেবে। গরু দেখেন আমার সমান গরু না, আমার থেকে বড়ই হবে।
আচ্ছা দাদা, সিরিয়ালের 3 নম্বরে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও ভালো সঙ্গে যায়।
কয় দাঁতের গাভী এটা দাদা?
এটা 4 দাঁত,
4 দাঁতের গাভী। সাথে তো দেখতে পাচ্ছি যে সামনে বাচ্চা রয়েছে, ষাঁড় বাচ্চা মনে হয়।
এটা বাচ্চা আছে, বাচ্চা।
আচ্ছা, তো দুধ কতটুকু পাচ্ছেন গরুটাতে?
এটা দুধ 13-14 পাচ্ছি।
এটার কয় বিয়ানের গাভী?
এটা দ্বিতীয় জন।
এটাও দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
প্রথম বিয়ানে কতটুকু দুধ পাইছেন?
ওই 12-13 পাইছি, এইবার 14-15 হবে।
14-15 সের।
হ্যাঁ,
বাচ্চার বয়স কয়দিন দাদা?
বাচ্চার মধ্যে 7 দিন।
7 দিন। এখনো কি মানে কারেক্ট দুধটা?
এখনো ফুল দুধ আসি সারেনি গো, ফুল দুধ আসলে সময় লাগবে 15-20 দিন আগে ফুল দুধ আসে না,
আচ্ছা, সময় লাগবে, মানে এখনো না হলে সপ্তাহখানেক সময় লাগবে।
সপ্তাহে সময় লাগবে।
আচ্ছা দাদা, সিরিয়ালের এই যে 3 নাম্বারটা দেখাইলাম, কেমন দাম পড়বে গরুটা?
দাম চাচ্ছে 1,70,000, এ দরদাম করে নিতে পারবি।
1,70,000। আচ্ছা দাদা, সিরিয়ালের 4 নাম্বারে বিগ বডির আরো একটা গাভি দেখতে পাচ্ছি, এই গাভিটা জাতমান সম্পর্কে বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, নেশা সাহায্যে লাইনা গরু মানে হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া আর কোনো না।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা গাভি আর কি। সামনে বাচ্চা রয়েছে,
হ্যাঁ, সামনে বাচ্চা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা দুধ আছে দুই বেলা 1600 1500 ধরে দিয়েছেন গ্যারান্টি।
দুধ কতটুকু আছে এটা? 16 সের, 15 সের, মানে একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা একদম ডিরেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান।
এই হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, কোনো ক্রেতা ভাই কিনে
এর দাম 1,70,000 হবে।
এটার দাম 1,70,000।
দরদাম করে নিতে পারবে।
এরপরে অবশ্য দরদাম করে দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা দাদা, আমরা এক এক করে 4টা গাভি দেখাই দিছি। সিরিয়ালের 5 নম্বরে যে গাভিটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান।
গরু সাধনা আছে, সব কিছু আছে। হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
সাদনা গরু, বকনা বাচ্চা, বাচ্চারা তো বেশ নাদুস নুদুস।
হ্যাঁ, লাভ মানে 1,85,000,
আর দামটা কেমন হবে?
1,85,000।
মাত্র 1,85,000। কয় নাম্বার বিয়ানের গাভি এটা? এটা কয়টা বিয়ান দিছে দাদা?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, প্রথম বিয়ানে কতটুকু দুধ পাইছেন?
ওই দুই বেলা দিয়ে দুই বেলায় 1600 করে এরকম পাওয়া যাবে।
আচ্ছা, এখন কতটুকু পাওয়া যাবে?
এখন ধরো 15 পাবেন দুই বেলা দিয়ে।
দুই বেলা দিয়ে এখন 15 লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি মানে কি, ওকে অরিজিনাল।
এটা কি গ্যারান্টি থাকবে?
আর গরু কিনলে আসি দোয়া দেখি কিনে নিয়ে যাবেন খামারে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দুদিন থাকি দোয়া দেখি কিনে যাবেন।
5 নাম্বার গাভিটার দাম চাইলেন 1,85,000।
হ্যাঁ,
আচ্ছা দাদা, সিরিয়ালের 6 নাম্বারে একটা গাভি দেখতে পাচ্ছি একই রকম।
এটার দাম চাচ্ছে 1,70,000।
হ্যাঁ, এটার দামটা যাচ্ছেন কত?
এটাও দেখেন ডবল করে সব হাই বডির গরু। আর ইয়ার হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,70,000।
হাই বডির গরু। দাম কত যাচ্ছেন? 1,70,000। ওলানের জায়গাটা তো ঠিকঠাক আছে।
বললাম জায়গা মানে দুধ আছে আর দুই বেলা গরু সব ঠিক আছে।
দর্শক ওলানের মাশাআল্লাহ ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান।
এই হলস্টাইন ফ্রিজিয়ান।
আর গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, দুটাই হলস্টাইন।
বাচ্চাও তো আছে সামনে,
সামনে বাচ্চা আছে, এটা বকন বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এটার বকন বাচ্চা আছে। আচ্ছা, তো এটার কোনো দর্শক ভাই নিলে কত দাম পড়বে জন্য বললেন?
এটা চা দাম 70,000, দরদাম করে নিতে হবে।
চা দাম 1,70,000। অবশ্যই দরদাম করে আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে।
এটাও তাই, হ্যাঁ দরদাম করে নিতে হবে।
আচ্ছা, একদম শেষে যে গাভিটা দেখতে পাচ্ছি
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, কয় লিটার দুধের গাভি এটা?
এটাও 2 বেলা 15।
দুই বেলায় 15 লিটার দুধ হবে। আচ্ছা, এটা কি গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি মানে কি, আপনার দোয়া দেখে নিয়ে যাবেন, 2 দিন 3 দিন থাকে দোয়া দেখে নিয়ে যাবেন, আপনার গ্যারান্টি।
দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গাভি। আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দহন করে নিতে পারবেন। সাথে তো বাচ্চা রয়েছে দাদা, কি বাচ্চা এটা?
হ্যাঁ বাচ্চা আছে, বকন বাচ্চা।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ। এটা কয় বিয়ানের গাভি?
এটা ধরো দ্বিতীয়, আগে একটা দিতে মিথ্যে কথা।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এখন দুধ কতটুকু গ্যারান্টি দিবেন আপনি?
এখন 2 বেলা ফেরত 1500 গ্যারান্টি
1500 গ্যারান্টি থাকবে। অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
দাদা এক এক করে তো অনেকগুলো করে দেখালাম, প্রায় 7টা,
গরু বেচা কেনা নাই তো, ওই জন্য গরু একটা বেচা হয়নি কাল, একটা বেচা হয়নি।
একটাও বেচা হয়নি। অন্যদিন তো 3টা 4টা, একটাও বিক্রি করেননি।
কোনোদিন তো বেচা হয়, আজ বেচা কেনা নাই তো, না পারি নাই তো, বাইরেকার কোনো লোকই নাই।
আচ্ছা, তাহলে তো এই সমস্ত গরু তো তাহলে আপনার বাসায় থাকবে মনে হয়।
হ্যাঁ বাসায় থাকবে, দ্বিতীয়র মধ্যে আবার বেচা হয়, যা বেচতে হবে।
আচ্ছা, তবে মানে অল্প কিছু কাস্টমার আছে।
পার্টি আছে, বেচা দু চারটি হয়তো হবে, আছে, দামও করছে, এর মধ্যে বেচা হয় যেতে পারে আল্লাহ দিলে।
আচ্ছা, তো স্ক্রিনে তো আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে।
হ্যাঁ 1636, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করেন।
আর আচ্ছা
আমার নাম বাকিয়ার, অরণখোলা ঈশ্বরদী বাড়ি, বুঝছেন, বাকিয়ার ডেলি ফার্ম।
আচ্ছা, আপনার বাকিয়া ডেয়ারি ফার্ম, এটা তরণখোলা গ্রামে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ অরণখোলা গেলে ও আমার বাপ দাদা চলতে আমরা এই ব্যবসায়ী করি, আমার খামার আছে বাড়ির খামার থেকে আসি দোয়া দেখে নিয়ে যাবেন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, সালাম আলাইকুম।